একটা যুবক মানুষ বিবাহ করবে, বিবাহ করার সময় তার কিছু দায়িত্ব আছে। তুমি যে বিবাহ করবা, বিবাহের মাধ্যমে সন্তান পাইবা, সন্তান তোমাকে আব্বা আব্বা বলে ডাকবে, তোমারও কিছু সন্তান, তুমি বাবা হিসাবে তোমার কিছু দায়িত্ব আছে। ও যুবক, ও যুবতী বোনেরা, তোমরা শুনে রাখো, আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই যুবকের কাছে যেই সন্তান দুনিয়াতে আসে নাই আসবে, ওই সন্তান আসার আগে আগে তার ওই যুবক বাবার কাছে সন্তানের কিছু পাওনা আছে। এক নাম্বারের পাওনাটা হলো ওই সন্তান যেন, ওই যুবক যেন তার একজন আল্লাহ ওয়ালি মা নির্বাচিত করে, দিনদারিনী মা নির্বাচিত করে। ওই যুবকটা যখন বিবাহ করবে, বিবাহ করার সময় এমন আল্লাহ ওয়ালি বান্দিকে নির্বাচিত করবে, যেই আল্লাহ ওয়ালি বান্দি পর পুরুষের সামনে যায় না, যেই আল্লাহ ওয়ালি বান্দি কোনোদিন এরকম ভাবে পর পুরুষের সঙ্গে কথা বলে না, যেই আল্লাহ ওয়ালি বান্দি পর্দা লঙ্ঘন করে না, যেই আল্লাহ ওয়ালি বান্দি এরকম ভাবে নামাজি, আল্লাহ ওয়ালি, পরহেজগার, দিনদার, আল্লাহ ওয়ালি, এমন আল্লাহ ওয়ালি একটা মা যখন তার বাবা যখন তার সন্তানকে উপহার দিবে, ওই সন্তান বড় হওয়ার পরে মা বাবার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করতে পারে? পারবো? আজকে তো আমরা যুবক মানুষ বিবাহ করার সময় পর্দা তালাশ করি না, মেয়েটা কোরআন তেলাওয়াত করতে পারে কিনা সেটা তালাশ করি না, আগে দেখি যে এই পরিমাণ সম্পদ আসেনি, কি দেখি সম্পদের ঘাটতি আসেনি সেটা আগে দেখি, এরপরে দেখি সেটা সুন্দর কিনা, এরকম ভাবে সুন্দর হইতো এলাকার মানুষ রাস্তা দিয়ে হাঁটলে হইতো না বা ঠিক আছে অমুকে একটা বউ বিয়া করছে। আমাদের হবিগঞ্জের এই আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারাকাতুম ছোট্ট একটা কথা বলতেন যে এই ব্যক্তিটা হলো সবচাইতে বড় ব্যাককল। উনার বাসায় উনি বলেন ব্যাককল যে লক্ষ টাকা দিয়া তার স্ত্রীরে সাজাইল আর সাজাইয়া মাগনা মানুষে দেখাইল, এর চাইতে ব্যাককল দৌলতপুর এলাকাতে আসেনি? আর একটু জোরে কন্যা আসেনি? মাগনা দেখায়, মানুষের লাখ টাকা দিকে দেখে, আর এ লাখ টাকা তার স্ত্রীরে পরাইল, স্বর্ণ পরাইল, অলংকার পরাইল, সুন্দর শাড়ি পরাইল, সব কিছু পরাইয়া মিরপুর বাজারও শাড়ি দিল, দেখো। আর মানুষে দেখলো, টাকা লাগছে দেখতে, মাগনা দেখছে। এর চাইতে ব্যাককল আর কেউ হতে পারে? এমন ব্যাককল কিতা মনে করেন বাবু বলতা না আসেনি? নাই, না না, ওইতেই পারে না। বাপরে বাপ, বিদেশ থেকে আই কইব আও এতদিন তো থাকছো, আসে সমস্যা নাই, একদিন ঘুরিলাই আরেকদিন ঘুরিলাই। আর এমন ভাবে পারফিউম মারে, বাবারে বাবা, শরীরের গ্রাম দেখা যায় সাইডে ডাইনে বামে সামনে পিছে যা আসিল, সবাই কয় রে ও মনে হয় বিদেশির বউ হইব যে গ্রাম লাগাইছে। শুনছি, নিজের কানে শোনাই জন্য বলতেছি, এরকম হয়নি না হয় না? এজন্য একজন যুবক যখন বিবাহ করবে, বিবাহ করার আগে ওই মাটা নির্বাচিত করতে হবে যেই মাটা কখনো বেপরদা হয় না, কখনো সে আল্লাহর বিধানকে লঙ্ঘন করে না, কোরআন তেলাওয়াত করতে পারে, দিনদার আল্লাহ ওয়ালি হতে পারে। এমন আল্লাহ ওয়ালি যখন একটা যুবক বিবাহ করবে, বিবাহ করার পরে তার গর্ভে যখন সন্তান আসবে, মহিলার গর্ভে সন্তান আসবে কি আসবে না? সন্তান দেওয়ার মালিককে? আর একটু জোরে বলেন, আমার আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিক। মনে করেন তার পেটের মধ্যে সন্তান চলে আসলো, দৌলতপুরের মহিলা হোক, বাহুবলের মহিলা হোক, অথবা মিরপুর এলাকার মহিলা হোক, দেখবেন কিছু কিছু মহিলা আছে তার স্বামী 26 ইঞ্চি 32 ইঞ্চি টিভি কিনা দেয়, কয় আমার স্ত্রীটা ঘরে একা একা থাকবো, এই তো সময় যাইতো না, মাত্র 2 মাস হইছে প্রেগনেন্ট হইছে, তারে টিভি কিনা দিছে, এই চ্যানেল দেখবার লাগি আসেনি? হ্যাঁ দেখায়নি? জোরে কন্যা দিকে আপনারা মনে হয় রাগ করছেন না নি? উচিত কথা কইতাছি মনে হয় লাগে নাকি? বড় বড় আচ্ছা মোবাইলও যাইতাছি পরে, টিভি তো আগে লাগায় তো ওপেন, মোবাইল তো অনেক সময় ধরতে ধরতে আর বালা লাগে না, অনেক সময় ধরতে ধরতে আর বালা লাগে না, টিভি তো ওয়ালও ফিট করে দিছে, আর বেটা গেছে বাজারও বাজার করতো অথবা ব্যবসা করতো, আর 2 মাসের বাচ্চা পেটো লইছে, 3 মাসের বাচ্চা পেটো লইছে, 4 মাসের বাচ্চা পেটো লইছে, মনে করেন 10 মাস অথবা 9 মাসের বাচ্চা পেটো লইয়া ও ঘুমাইয়া ঘুমাইয়া দেখতাছে, একটার পর একটা চ্যানেল দেখে, একটার পর একটা চ্যানেল দেখে। এই বাচ্চা বাড়িয়া ওই যে রূপের মাইয়ার গান শুনলো, বাড়িয়া তো রূপের মাইয়ার গান হয়ে গাইব না, তার মুখে আল্লাহর নাম হইব। আম গাছে যেরকম ভাবে কোনোদিন জাম আসে না, কাঁঠাল গাছে যেরকম ভাবে আম আসে না, এমন নাফরমান বান্দির পেট থেকে আল্লাহওয়ালা সন্তানও আসতে পারে না। এজন্য আপনি যে আপনার সন্তান যে আপনার সঙ্গে ভালো ব্যবহার করবে, সন্তানকে আপনি উপহার দেন আল্লাহওয়ালি একটা মা। যেই আল্লাহওয়ালি মাটা পেটের ভিতরে সন্তান নিয়া, পেটের মধ্যে সন্তান নিয়া কি করবে? আল্লাহর কালাম তেলাওয়াত করবে। তেলাওয়াতের বরকত ওই পেটের সন্তানের মধ্যে আসর পড়বে। ওই সন্তানটা যখন ভূমিষ্ঠ করবে, ওই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে সর্বপ্রথম ওই সন্তানের জবান দিয়া আসবে কার নাম? আর একটু জোরে বলেন কার নাম? এজন্য পেটের মধ্যে সন্তান নিয়ে গো মা, তুমি তোমার সন্তানটাকে নষ্ট করিও না, খারাপ তুমি বানায়ও না, অভদ্র তুমি বানায়ও না। তুমি তোমার সন্তানটাকে পেটের মধ্যে আমানত দিয়েছেন আমার আল্লাহ। আমানত নামক নিয়ামতটা তুমি পাওয়ার পরে সন্তানটাকে নিয়ে তুমি কিরণমালার ছবি দেখিও না, বেহায়াপনা বেলালাপনার ছবি দেখিও না। যখন ওই সময় পাও তাসবিটা হাতের মধ্যে লইয়া আল্লাহ পাকের তাসবি নামটা উচ্চারণ করো। যখন সময় পাও উজুটা কইরা সূরা ইয়াসিনটা তেলাওয়াত করো। যখন সময় পাও তুমি সূরা ইউসুফ তেলাওয়াত করো। এক কিতাবের মধ্যে দেখলাম, যদি কোনো মা তার সন্তানটাকে পেটের মধ্যে নিয়া সূরা ইউসুফ তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ইউসুফের বরকতে আল্লাহ তার সন্তানটাকে সুন্দর বানায়া দেন। সুবহানাল্লাহ। এরকম ভাবে আরো লেখা আছে, কোন মহিলা যদি তার পেটের মধ্যে সন্তান নিয়া সূরায়ে মরিয়ম তেলাওয়াত করে, মরিয়ম তেলাওয়াত করার দ্বারা ওই সন্তানটা হযরতে মরিয়মের মতন ধৈর্যশীল হবে, অটল অবিচল হবে, সবরকারী হবে। এমন সবরকারী সন্তান বড় হওয়ার পরে বাবার দিকে এরকম ভাবে বাঁকা নজরে তাকাইবে না, মায়ের দিকে বাঁকা নজরে তাকাইবে না। কেন তাকাইবে না? কারণ ওই পেটের মধ্যে যে আসরটা পড়ছে, বড় হওয়ার পরে সেই বাস্তবতা তার মা আর বাবার সামনে সে প্রকাশ করতেছে। কখনো মাকে গালি দিবে দূরের কথা, মাকে ধমক দিবে দূরের কথা, মায়ের দিকে বাঁকা নজরে তাকায় না। মা বলছে এখানের মধ্যে বসে থাকো, সন্তান এখানের মধ্যে বসে থাকে। মা বলছে আজকে তুমি এখানের মধ্যে যেতে পারবা না, কলিজার টুকরা সন্তান এখানের মধ্যে বসে থাকে, কোথাও যায় না। আবার এমনও সন্তান আছে, বাবা বলছে আজকে যাইস না, এ কয় যাইমুই তো, আসেনি আসেনি। তখন বাবা কান্দে, কপাল দিয়ে কান্দে আর কইস আই দেখা, এই সন্তানের লেগে কত কষ্ট করলাম, আজকে দেখা যায় আমার সন্তান আমার কথা শুনে না। ও মসজিদের ইমাম সাহেব একটা ফু দেও। বাস্তব না বাস্তব? ও মসজিদের ইমাম সাহেব হুজুর, দৌলতপুর মাদ্রাসার মুহতামিম সাহেব, আমার সন্তান তো আমার কথা শুনে না, কোনো একটা ব্যবস্থা করে দেও, তাবিজ তোমার দিয়ে আমার সন্তানটা নিয়ে আমার আয়ত্তে আনা যায় এমন একটা ব্যবস্থা করো। এখন খানলে কি আর খামইব নি? এজন্য হাদিসে পাকের মধ্যে এসেছে, সন্তানকে এক নম্বর আল্লাহ ওয়ালি মা উপহার দিতে হবে। দুই নম্বরে পেটের মধ্যে থাকা অবস্থায় আপনার স্ত্রী যাতে খারাপ বেহায়াপনা বেলালাপনার দিকে না যাইতে পারে সেদিক থেকে আপনি ফিরায় রাখতে হবে।
3 নাম্বার হলো আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার কলিজার টুকরা সন্তানটা যখন ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পরে তার ডান কানের মধ্যে আজান দিবে, বাম কানের মধ্যে একামত দিবে। আজকে দেখা যায় ওই ক্লিনিকের মধ্যে জন্মগ্রহণ করছে, আজানও দেয় না, একামতও দেয় না। এক সপ্তাহ পরে দেখা যায় বাড়িত লইয়া আয়, আজানও দিছে না, একামতও দিছে না। মা আর বাবার সেই দায়িত্ব পালন না করার কারণে শয়তান আসর করছে। ওই সন্তানের শরীরের মধ্যে শয়তানের প্রভাব থাকার কারণে বড় হওয়ার পরে মা আর বাবার বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, কোরআনের বিরুদ্ধে কথা বলে, মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে, আল্লাহকে জালিম বলে গালি দেয়, আল্লাহর নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করে। এমন নামদারি বাবা মুসলমান, মা মুসলমান, সন্তান আছে না নাই? বাবাও মুসলমান, মাও মুসলমান, বংশের সবাই মুসলমান। দেখা যায় হঠাৎ করে একটা সন্তান এরকমভাবে মোটামুটি শিক্ষিত হইয়া আল্লাহর বিরুদ্ধে কথা কয়, তসলিমা নাসরিনের মতন, শাহরিয়ার কবিরের মতন, এরকমভাবে যখন কথা কয় তখন মানুষে কয় রে তার বাপ তো মুসলমান আছিল বেটা, তার মা তো মুসলমান আছিল, তে মুসলমানের ঘরে জন্ম নিয়া এই সমস্ত কথা কেন বলে? বলে আগে ত্রুটি আছে। কি আছে? ত্রুটি হয়ে গেছে। এই ত্রুটি মুক্ত সন্তান রাখা দরকার আছে না নাই? জোরে আওয়াজ দিয়া বলুন, আছে না নাই? 4 নাম্বার হলো আপনার কলিজার টুকরা সন্তানটা যখন আপনার স্ত্রী লালন পালন করবে, দুধ পান করাবে, কষ্ট করে যখন এরকম ভাবে আস্তে আস্তে বড় হতে থাকবে, আল্লাহর পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সন্তানটা যখন সর্বপ্রথম কথা বলতে শিখতে আরম্ভ করবে, কিছু মানুষ দেখা যায় শিখায় কয় আব্বা খ আব্বা, কিছু মানুষ শিখায় কয় আম্মা খ আম্মা, দাদা খ দাদি খ, আগডুম বাগডুম শিখায়, গুড়াডুম শিখায়। কিন্তু আল্লাহর পয়গাম্বর বলেন, তোমার কলিজার টুকরা সন্তানটাকে দুনিয়ার কারো নাম না শিখাইয়া আল্লাহর নামটা শিখাও, নবীর নামটা শিখাও, ইসলামের নামটা শিখাও। ওই সন্তান যখন জন্মের পরে কথা বলার পরে আল্লাহর নামটা উচ্চারণ করবে, ওই সন্তান কোনোদিন আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে না, ঠিক কিনা? আজকে তো দেখা যায় ইসলামের বিরুদ্ধে কথা বলে ওই সমস্ত লোকেরাই যারা মিথ্যা শিক্ষা দেয় তার সন্তানকে, যারা মিথ্যা শিক্ষা দেয় তার কলিজার টুকরা সন্তানকে। আর সন্তান বড় হইয়া তার কথা তো শুনেই না, এমনকি তার বাবা যে রবকে ডাকে এই রবের বিরুদ্ধে ওই সন্তান কথা বলে। এমন সন্তান পৃথিবীতে আছে না নাই?
এজন্য সন্তান বড় হওয়ার পরে কথা বলতে যখন শিখতে আরম্ভ করবে তখন শিখাইব কার নাম? আর একটু আস্তে বলেন, আর একটু জোরে বলেন, কার নাম? আল্লাহর নাম শিক্ষা দিব। এরপরে আল্লাহর পয়গম্বর বলেন, ও মুসলমান, ওই সন্তানটা বড় হওয়ার পরে তার যখন এরকম ভাবে তাকে আল্লাহর নামটা শিক্ষা দিবা, ওই সন্তানটা বড় হওয়ার পরে আল্লাহর পরিচয় পাইবে, কোরআনের পরিচয় পাইবে, দ্বীনের পরিচয় পাইবে, ইসলামের পরিচয় পাইবে। এইগুলো পরিচয় পাইয়া যখন সন্তানটা বড় হতে থাকবে, বড় হতে থাকবে, ওই সন্তানটা বড় হওয়ার পরে তার মা বৃদ্ধ হবে, তার বাবা বৃদ্ধ হবে। মা আর বাবা যখন বৃদ্ধ হয়ে যাবে, মা আর বাবা বৃদ্ধ হওয়ার পরে ওই সন্তান তার মা আর বাবার খেদমত করবে, মা আর বাবাকে কখনো কষ্ট দিবে না, মার বাবাকে কোনোদিন ধমক দিবে না। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কথাগুলো যেই মার বাবা শিখাইবে, মানবে, আমল করবে, সন্তান বড় হওয়ার পরে ওই সন্তানগুলো মার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবে না। ঘোষণা দিয়েছেন একমাত্র কে? আর একটু আস্তে কইন না, আর একটু আস্তে কয়, বোঝা যায়। আমি কিন্তু মানুষ কম দিকে লাগে বেশি কইছি না, আপনারাও আস্তে আস্তে আল্লাহ আল্লাহ যখন বোঝা যায় জোরে কইলে না জানি কিতা হয়। জোরে আওয়াজ দিয়া বলুন ঘোষণা কার? আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। অতএব আল্লাহর কথা সত্য, আল্লাহ তাআলা বলেন। 2 নম্বরের ফয়সালা হলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। ও মুসলমান, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমাদের মা বাবা হয় তোমার জন্য জান্নাত, না হয় তোমার জন্য জাহান্নাম। মা বাবার খেদমত করবা তো জান্নাতে যাইতে পারবা, আর মা বাবার খেদমত না কইরা মা বাবার সঙ্গে নাফরমানি করবা, মা বাবাকে কষ্ট দিবা, তোমার জন্য জাহান্নাম। আল্লাহর নবী বলেন, ওই বান্দাটা যত বড় আল্লাহওয়ালা হয় না কেন, যত বড় দিনদার হয় না কেন, মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করার কারণে তার কোনো আমল আল্লাহর দরবারে পৌঁছে না। আকাশ আর জমিনের মধ্যবর্তী জায়গায় তার সমস্ত নেক আমলগুলো ঝুলন্ত অবস্থায় থাকে, যতক্ষণ না সে তার মার কাছে বাবার কাছে মাফ না চাইবে, ক্ষমা না চাইবে, যত বড় আল্লাহওয়ালা হয় না কেন, কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, আল্লাহর দরবারে পৌঁছবে না। অতএব আমাদের যাদের মা আর বাবা আছে, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করা দরকার আছে না নাই?
আর একটু জোরে আওয়াজ দিয়া বলুন, আছে না নাই? এজন্য আমি সব জায়গায় একটা কবিতা বলি, আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি, ঠিক কিনা? আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মা যে আমার নয়নের মণি, মা যে আমার নয়নের মণি। হাজার পৃষ্ঠা ডায়েরি জুড়ে লেখি যদি কবিতা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা, শেষ হবে না, শেষ হবে না মায়ের দুঃখের কথা। জুড়ে বলুন ঠিক কিনা? মানে কত কষ্ট করেছে, কত দুঃখ সহ্য করেছে, তারপরেও কলিজার টুকরা সন্তানকে কষ্ট দেয় না। আজকে তুমি বড় হওয়ার পরে তুমি কেমন করে তুমি তোমার মা আর বাবাকে ধমক দাও, তুমি তোমার মা আর বাবাকে কষ্ট দাও। তোমার মতন হতভাগা আকাশের নিচে জমিনের উপরে হতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? এক নম্বরে গোলামি করব কার? আর একটু জোরে বলুন কার? আল্লাহর গোলামি করব। দুই নম্বরে মা আর বাবার খেদমত করব, আর মা আর বাবা তার সন্তানের পাওনাগুলো বুঝাইয়া দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন বলনেওয়ালা আমাকে, শুননেওয়ালা আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।